আর কত কাঁদাবি আমার নিশিদিন। বিধি রে, বিধি রে, ও বিধি রে। হায়রে আমার স্বামীর হইল মরি, আর কত কাঁদাবি ঠাকুর আমায় নিশিদিন, তুমি আর কতদিন এভাবে কাঁদাবি নয়ন জলে। আর কতদিন কাঁদাবে ঠাকুর? ধৈর্যের বাঁধ ভেঙে গেছে ঈশ্বর। ও বাবা, তুমি তো বলেছিলে কিছুক্ষণ রাত্রি গেলে সেই নেতাবাসীর দর্শন পাবো, তো কই? আমি যে এখনো নেতাবাসীর দর্শন পাইনি। জনম দুঃখিনী নারী এই জীবনে সুখ সইল না। মাগো, তোমায় কতবার কাকতি মিনতি করেছিলাম, যখন স্বামী দেবতার অঙ্গে খসে খসে পড়ে যাচ্ছিল, বলেছিলাম মাগো আমার স্বামীর চরণ খানা কেড়ে নিও না, সেই চরণকে আমি মস্তকে ধারণ করে দিয়ে ছুটে যাব সেই দেবতার সন্ধানে। এই মাধ্যমে ছুটে যাব সেই নেতামাসির নিকটে। কি দোষী ভাষা ইলে মোরে, কি দোষী কাদা ইলে মোরে, ও গো বিধাতা বলো না আমার কি দোষে কারা গিলে মোরে, কি দোষে কারা গিলে মোরে। বিধি রে, বিধি ও বিধি রে। বাপরে, হাত তো বেলা হয়ে গেল, কিন্তু প্রতিদিন যে মতো করি একাকে 33 কোটি দেবগণের বস্ত্র ধৌত করি, আজও তো যেতে হবে। কিন্তু আমি একাকিনী কেমন করে যাব? প্রতিদিন তো আমার ধনাকে নিয়ে যায়, আজকে যে কোথায় গেল ধনা? ধনা, এই ধনা, ধনঞ্জয় কোথায় গেছে আমার ছেলেটা? আজ যদি তাকে না দেখতে পাই কেমন করে ঘাটে যাব? বারে বারে ডাকি তোরে ওরে ধনঞ্জয়, বারে বারে ডাকি তোরে ওরে ধনঞ্জয়, বারে বারে ডাকি তোরে ওরে ধনঞ্জয়, বারে বারে ডাকি তোরে ওরে ধনঞ্জয়। কাপড় কাচা বেলা হলো রে, কাপড় কাচা বেলা হলো রে ধনা, ফিরে আয়া বারে বারে ডাকি তোরে ওরে ধনঞ্জয়। ধনঞ্জয়, গগনে উঠিল বেলা, কাপড় কাচার হলো বেলা। ধনঞ্জয়, গগনে উঠিল বেলা, কাপড় কাচার হলো বেলা, কাপড় কাচার বেলা হলো রে ধনা, কাপড় কাচার বেলা হলো রে ধনা। এই ধনঞ্জয়, ধনঞ্জয় কোথায় গেল আমার ছেলেটা? কেউ কি দেখেছ? হ্যাঁ গো ধনঞ্জয়, মাথাটা খারাপ হয় কিনা? এদিকে আমার ছেলেটাকে খুঁজে পাই না, আমার ধনঞ্জয় কোথায় গেছে না গেছে, কোন দিকে ফের বকরি পা পা করছে। ধনঞ্জয়, এই ধনঞ্জয়,
মাগো,
কোন দিকে ডাক দিচ্ছে?
মা কাচ্চা গো,
হতচ্ছাড়া, সে নোংরা কথা কোথায় আছে? এদিকে আয়।
আসমা বাড়িতে গিয়ে বলবো মাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। আমি বাড়িতে গিয়ে বলবো মাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। বাড়িতে গিয়ে বলবো মাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। গাড়ি নেব, ফ্রিজ নেব, নিব আলমারি, ছোট্ট খাটি বউ নেব সুন্দরী।
এই কি হয়েছে? তুই কোথায় গেছিলি? এই কোথায় গেছিলি বল? বল কোথায় গেছিলি? তোকে মেরেছি
যদি এখানে মা চলে গেছি মা, মা তুই কিনা আমাকে আসল পেটে লিচ,
কি? কোথায়?
আসল পেটে
এই সেটা কোথায়?
সেটা বুঝতে পারলি না, আমাকে নামা ওষুধ হয়ে গেছে।
তুই হাসপাতালের কথা বলিস?
হ্যাঁ মা, আমাকে আমার কি হয়েছে মা?
হতচ্ছাড়া, তোর কি হয়েছে? কি?
আমি ওখানে দাঁড়িয়ে হিসু করছি কিনা মা, হিসুগুলো খালি নিচে ভাগছে।
হ্যাঁ, হতচ্ছাড়া, এগুলো কি বলিস?
হ্যাঁ
তাই শুধু নিচেই পড়বে।
মা, আমি তো রাত বড়কা পাঠা না না পাঠা না, বেটা বেটা।
পাঠা? হ্যাঁ, কি হয়েছে?
মা মা না মা, আমার মাথা
কি তোর মাথাতে বোঝা কই?
Bye bye, tata, good bye.
কিসের বোঝা?
কেন রে মা জানিস না, ও তো ওইটা দিয়ে আসছিলাম কিনা মা, তো ওইটা কমিটির কাকু কি বলছে?
কি? হ্যাঁ, এটা কি আসেনি? কোন কে কে পরিমল কি বলছিল তোকে?
হ্যাঁ ওইটা পরিমল কাকু বলছে কি যে আরে ধনঞ্জয়, তোর মার বিয়ে দিবি না?
কি? হ্যাঁ, কি বলি?
মা তুই বিয়ে কবে করবি রে?
আমি পাগল হয়ে যাবো তোকে নিয়ে, আমি পাগল হয়ে যাবো। হতচ্ছাড়া, আমার বিয়ে তো হয়ে গেছে,
ইয়ে তো মাকে তুই কাকে বিয়ে করলি রে?
দেখছিস না শাখা পড়ে আছি, সিঁদুর পড়ে আছি। আর তাছাড়া আমি যদি বিয়ে না করতাম, আবার বিয়ে না হতো তুই আসতি কোথা থেকে? আর পাগল ছেলে, মাকে কখনো এসব কথা বলতে হয়?
মা তুই কাকে বিয়ে করলি রে?
কেন, তোর বাবার সাথে বিয়ে হয়েছে আমার?
দেখে দিদি কথা পাগলের বেটি আছে, আমার বাবাকে বিয়ে করতে পারলি না?
কেন?
তুই পরিমল কাকাকে বিয়ে করতে পারলি?
এই হতচ্ছাড়া, এটা কখনো সম্ভব?
দুটা কুটুম বান্ধব ঘরে ঘরে নিয়ে করলি। মা, তুই কাকা মিস্ত্রির বেটি পাশান আছিস গে।
কেন আমি কোন দিক থেকে পাষাণ হলাম?
কেন জানিস না?
কেন তুই যখন যা চেয়েছিস তখন তাই দিয়েছি, তো পাষাণ হলাম কোথা থেকে?
কেন তুই বিয়ে করলি করলি তুই আমাকে নিমন্ত্রণ দিতে পারলি না?
হ্যাঁ, আমি পাগল হয়ে যাব ভগবান, আমি পাগল হয়ে যাব। তোকে নিমন্ত্রণ দিব?
হ্যাঁ,
তুই কি এখানে ছিলিস যে তোকে নিমন্ত্রণ দিব?
কোথায় ছিলাম রে?
কেন তুই উপরে ছিলিস?
ইয়ে তোমাকে প্যান্ডেলের উপরে?
প্যান্ডেলের উপরে নয়, তুই ভগবানের কাছে ছিলিস।
তাহলে আমি কেমনি করে এলাম মা?
কেমন করি?
হ্যাঁ
তোর বাবার সাথে বিয়ে হয়েছে, তোর বাবা আমাকে বর দিয়েছে, তারপর তুই আমার এই পেটে আসলি।
হ্যাঁ মা, পেটে ঢুকো, পেটে ঢুকো।
10,
এখানে ঢুকে এলে ঠান্ডা মা গর্বে না।
এটা সম্ভব পাগল? তুই এখন কত বড় হয়ে গেছিস। দিয়ে 10 মাস 10 দিনে গর্ভে রেখে তারপরে তুই পৃথিবীতে আসলি।
হ্যাঁ,
এই এত বড় হলাম, এত বড়, হ্যাঁ এত বড়।
এত বড় এক মাকে এক বড় বাচ্চার মতো না মা।
তোকে তখন কত আদর যত্ন স্নেহ মায়া মমতা দিয়ে বড় করলাম।
তুই আমাকে বিষ ক্রিয়া বড় করলি।
এই বিষ খেয়ে পাগল হয়ে যাবো তোকে নিয়ে। দিয়ে জানিস তুই এখনো বড় হয়েছিস, কিন্তু তোর মাথার বুদ্ধিটা ছোট থেকে গেছে।
হ্যাঁ, আমি তোমাকে মা, আমি তোর একটা না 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 বেটা আমার
কি? হ্যাঁ, এই কাঁদছিস কেন? এই চুপ।
মা লিবো গো মা, লিবো না
কি কি নিবি? বেলুন নিবি? তবে কিছু খাবার নিবি?
না গে।
তবে কি নিবি?
মা তোর পায়ে পড়ি গো,
কি? কেন
ও মা তোর হাতে ধরি গো, ওই মেলা থেকে বউ আনা দে।
কেন? না না না,
মা তোর পায়ে পড়ি গো, মা তোর হাতে ধরি গো, মেলা থেকে বউ আনা দে।
হতচ্ছাড়া, এটা কখনো সম্ভব নয়।
আমাকে বিয়ে দিয়ে দে।
এই ছেলে, তোকে বিয়ে দিব, কিন্তু জানিস তোর জন্য একটা মেয়ে পছন্দ করেছি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তুই কেমন মেয়ে পছন্দ করিস মা?
কেমন মেয়ে পছন্দ করেছি তুই শুনবি?
হ্যাঁ বল।
দেখতে সবই ভালো আছে, ভালো আছে, দেখতে সুন্দর, কিন্তু কিন্তু লম্বা।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। ইয়ে মাকে তুই লম্বা জানিস তো মা?
তোর থেকে লম্বা, তোকে কোলে করে নিয়ে ঘুরতে পারবে।
জানিস তো মা লম্বা মেয়ে কি হবে?
হ্যাঁ, কি কি?
আরে বিয়ে আমি করবো মা গো, বলতে আমি তোমায় চাই, বিয়ে আমি করবো মা গো, বলতে আমি তোমায় চাই।
হ্যাঁ, এই কিরকম মেয়েকে বিয়ে করবি?
জানিস তো মা লম্বা মেয়ে কেমন গুণ আছে?
কেমন বল?
যে মেয়েটা লম্বা তার আছে খাম্বা, যে মেয়েটা লম্বা তার ঠ্যাংটি আছে খাম্বা। আর মিনি বাসে উঠতে গেলে, মিনি বাসে উঠতে গেলে হুটে মাথা থেকে যায়, বিয়ে আমি করবো না মা।
কি হয়? লম্বা মেয়েকে বিয়ে করবি না?
না।
তবে কেমন মেয়ে দেখবো? দেখতে একটা মেয়ে আমি পছন্দ করি, আর একটা জানিস, দেখতে এতটা সুন্দর, তুই দেখলি তোর মন গলে যাবে।
কেমন কেমন? হ্যাঁ হ্যাঁ,
দেখতে অনেক পরিষ্কার ফর্সা।
ইয়ে জমাকে ফর্সা।
হ্যাঁ
আর যে মেয়েটা ফর্সা তার নাই তো কোনো ভরসা, যে মেয়েটা ফর্সা তার নাই তো কোনো ভরসা।
হ্যাঁ, কেন ভরসা নেই?
যে মেয়েটা ফর্সা তার ভরসা নেই।
কি করে ভরসা নেই?
কেন জানিস মা, আমার থেকে যদি ভালো পেয়ে যায়, মনে হয় যে পেটওয়ালা দাদার পেয়ে যায় কিনা, অন্য ছেলের হাত ধরে, পর পুরুষের হাত ধরে সিনেমাতে চলে যায়, বিয়ে আমি করবো না মা,
হ্যাঁ হ্যাঁ, অন্য ছেলে হাত ধরে। এই, এসব কি কথা বলছিস?
আমি পয়সা নেবো না।
তবে তবে বেশ, এখন তোকে বিয়ে করতে হবে না, এখন আর বিয়ে করতে হবে না, বুঝেছিস?
হ্যাঁ করবো না। হ্যাঁ
কিন্তু চল চল ধরা, এই যে এটা পোটলাটা নিয়ে
কোনটা যাবো? আবার কাপড় আমি পারবো রে।
কেন কোথায় যাই তুই জানিস না?
কোনটা?
তোর একাকি আমাদের সকল দেবগণের বস্ত্র ধৌত করতে হয়, তাই তো চল সে নদীতে যাব।
মা, এটা আমি লিখেছি, কিন্তু আমাকে ফের বলে নিতে হবে।
হ্যাঁ, কি
হ্যাঁ
এটা তুই নিবি? এটা সহ তোকে আমি আবার কোলে নেবো?
হ্যাঁ
এটা সম্ভব? তুই এখন বড় হচ্ছিস বেটা আমার।
মা, আমি তো রাখবো ছোট্ট পাঁচ না
কি এই
উঠিয়ে দে, উঠিয়ে দে।
নে,
এই তো মা, মেয়ে লাগে মা, মা মেয়ে লাগে রে,
চল চল চল। তুই মেলা দেখতে পাচ্ছিস?
মা মেয়ে লাগে।
তো মেলা পার করে তো ঘাট যেতে হবে।
ও মেলা পার করে, ও মাকে মেলা লেগেছে ভালো, বেলুন কিনে দে না মাকে,
হ্যাঁ, আর দিতে পারবো না, তখন দিতে চাইলাম।
মাকে মেলা লেগেছে ভালো, বেলুন কিনে দে না মাকে।
মা বেলুন নিয়ে কি করবো জানিস না মা?
কি কি করবি?
আমি লাড়বো চাড়বো ফুটে যাবে, ভেঙে যাবে মেলা, লাড়বো চাড়বো, আমি লাড়বো চাড়বো ফুটে যাবে, ভেঙে যাবে মেলা, বেলুন কিনে দে না মাকে, মাকে মেলা লেগেছে ভালো, বেলুন কিনে দে না মাকে।
কি হয়েছে?
মা ওকে ভাত খেলে না মা,
হ্যাঁ, কাপড়গুলো কাচতে হবে।
মা 10 টাকা দে তো,
এই 10 টাকা কেন দেবো, কি করবি?
ওখানে চাল মুড়ি বিক্রি হচ্ছে, চাল মুড়ি খাবো।
না না না, আমার কাছে পয়সা নেই। কেন তুই জানিস না এত এত লোকের সবার কাপড় কাচি, কেউ আমাকে পয়সা দিয়েছে? সব তো বাকিতে পড়ে আছে।
মা কেউ পয়সা দিস নাকি?
না,
মা কার কাছে পয়সা পাবে বলতো মা?
কেন তুই জানিস না?
হ্যাঁ কার কাছে পাবে?
ওই তো তোর পরিমল যার কথা বললি, তোর বাকি পরিমল কাকু তো পয়সা দেয়নি,
হ্যাঁ পরে বলে কাকুর কাছে 500 টাকা পাবো কেন মা?
ওই একটা পয়সা দেয়নি। তুই যদি পয়সা উঠিয়ে দিতে পারিস বেটা, তাহলে তোকে 10 টাকা করে 50 টাকা দেবো, কিন্তু পয়সা উঠিয়ে দিতে হবে।
হ্যাঁ ইয়ে গো মা রে, মা কেমন করে পয়সা নিব তুমি শিখিয়ে দাও, তুমি শিখিয়ে দাও।
হ্যাঁ, ও কেমন করে পয়সা তুমি বলবে
হ্যাঁ হ্যাঁ
যে আমার মামাসিরা, কাকা কাকিরা, দাদা দিদিরা, হ্যাঁ এ মতো করে।
বলবো বলবো মা, বলবো।
হ্যাঁ,
ওগো আমার মা মাসিরা, ওগো আমার বউরা,
পাগল
ওটা বলবো না?
না,
ঠিক আছে। ওগো আমার মা মাসিরা, ওগো আমার বৌদিরা, আমার মা কাপড় খাচ্ছে, টাকা দে, টাকা।
এটা কিরকম হলো? প্রথমে তুই ভালো করে বলে, তারপরে একবার অত জোশে কেন, এত আওয়াজ দি কেন?
কেন হুমকি না দিলে টাকা, হুমকি না দিলে টাকা দিবে রে
ও হুড়কি না দিলে টাকা দিবি না?
না?
আগে তাদের কাছে ভালোবেসে টাকা চাও, যদি দেয়।
ঠিক আছে। ওগো আমার মা মাসিরা, তোদেরকে ভালোবেসে বলছি যে আমার মা কাপড় খাচ্ছে, টাকা দে টাকা।
হ্যাঁ তাই তো, আমাদের পরিমল বাবুর কাছে যেতে হবে, সাধন বাবুর কাছে যেতে হবে, তারপরে আরো তো কমিটির বাবুগুলোর নাম তো জানি না, একটু যদি কেউ বলতো তো ভালো হতো।
হ্যাঁ ঠিক আছে মা, আমি
ওই আমরি নাম কোনা ধোপানি।
আগে তুই নাম করা আছিস তোদের সামনে বলছিস কেন?
কি কি বললি?
নাম করা দোকানে আছিস তোদের সামনে বলছিস কেন?
কাপড় যেন কাঁচা নাম করে যেন পয়সাটা দেয়।
ও এইটা কথা আছে।
কি দিল?
এই তো মা, এইগুলা কি বলে মা?
কি দিল? তোর দিদা তোর তুই কাঁদছিস ওই জন্য বুঝিয়ে দিয়ে গেছে।
আলু ভুজিয়া।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে মা।
কাপড় কাচি মনের মতো কেউ নাই আমারই মতো। নাম করা ধোপানি কাপড় কাচতে জানে, কাপড় কাচি মনের মতো, কেউ নাই আমারই মতো। ভানা
হ্যাঁ, এদিকে
কোন দিকে গেছিস? দিচ্ছে ক টাকা দিচ্ছে?
5 টাকা 2 টাকা
আগে তোকে বললাম তুই পরিমল তোর কাছে, তুই যাবি না ওর কাছে?
মজা আছে মা।
নাই, আমাদের পরিমল বাবু আছে, আগে পরিমল বাবুর কাছে যা। হত ছাড়া তুই আমার পয়সা কি দিতে পারবি না।
যাচ্ছি মা, যাচ্ছি। হ্যাঁ,
যা পরিমল বাবুর কাছে যা আগে।
কোন দিকে আছে রে?
ওখানে বসে খৈনি রয়েছে, আর তুই ওকে দেখতে পাচ্ছিস না?
কোন দিকে আছে রে?
ওই যে
কই?
ওই যদি 501 টাকা না দেয় তো বলবি আমার মা আসছে।
ওইখানে, ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, কোনি কোনি বাবুর কাপড় কাছে, তাই আর বলবো কি, তাই আর বলবো কি।
মা,
কি হয়েছে?
100 টাকা দিল গে,
এই কি হলো?
100 টাকা দিল।
100 টাকার ব্যবসা নাই,
হ্যাঁ,
100 টাকার ব্যবসা নাই।
ওইটাই দিল।
100 টাকা নিলে আমার ব্যবসা চলবে না। আমার কাপড় কাছে ছিল, এখন দাদন ধরতে হবে। পরিমল বাবুকে চাই যে আমি দাদন উঠাই, নাহলে 500 টাকা বের করুক।
100 টাকাই দিল গে।
এই মতো করলে হয়? তারপরে কমিটির বাবুগুলো নাকি না না নেবে না, নেবে না, নেবে না। কত দিচ্ছে?
20 টাকা দিচ্ছে।
20 চাপাচ্ছে তোর উপর, 20 টাকা না 20 চাপাচ্ছে তোর উপর। এই মতো করে হবে না।
20 টাকা দে, 20 টাকা দে।
রাস্তা দিয়ে গেলে ওই মাসিটা বলে, আমার কাপড় কেচে দিও তো।
মা, এই দিকে দেখ না, এই দিকে স্বামীর কাকা বসে আছে কেশিয়ার।
কি ও সমীর কাকা কি বলছে?
হ্যাঁ, টাকাই দিবে না গে।
টাকা দিবি না?
হ্যাঁ,
টাকা তো তার কাছ থেকে নিতেই হবে বাবু, নালে ছাড়া যাবে না। ভালো মনে করি বলি তোমায়, ভালো ভালো যদি চাও টাকা বের করো। রাস্তা দিয়ে গেলে ওই বাবুটা আমার কাপড় কেচে দিও তো, কেউ না তোমার মতো। কার্তিক দেবীর কাপড় কাছে তাই আর বলবো কি?
মানে এই যে না সাধন মন্ডল কাকে ঘুমিয়ে আছে।
কি সাধন মন্ডল বসে ঘুমিয়ে আছে কোথায়?
হ্যাঁ, এখানকার মালিক, ওই গানের মালিক।
আমি জানি এই কমিটির মালিক তো কই সাধন বাবু?
হ্যাঁ, তো ঘুমিয়ে আছে, টাকা নিবে ভয়ে।
দারু টারু খেয়েছে?
বলতে পারবো না মা।
জলছিটা নাহলে আমার কমিটির আমার সব কিছু বদনাম হয়ে যাবে।
500 টাকা দাও বাবু।
ওর কাছ থেকে 501 টাকা নিই। আমি বেশি আবদার করিনি, 501 টাকা আবদার করেছি। আর কমিটির মালিক যদি না দেয় তবে কিন্তু কেউ দিবে না। তাই জন্য আগে মালিকদেরকে দিতে হয়, দেখাতে হয় যে হ্যাঁ আমরাও দিচ্ছি পকেট থেকে। চোখটাকে বড় করতে গেলে নিজে নিজে একটু খরচ করতে হয়। দিল কত?
দিল মা, 50 টাকা দিল।
50 টাকা।
হ্যাঁ,
50 টাকা নিবি তুই? আর ওই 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 যে বসে আছে
সবাই দিল 50 টাকা করে।
50 টাকা করে।
হ্যাঁ, বলছে তোর মা ভালো করে কাপড় খাঁচেইনি।
আমি পারবো না তোলে।